১. আধুনিক যুগে কোন শিল্পধারা যন্ত্র ও কাঠামোর উপর নির্ভরশীল? Industrial design. ২. আধুনিক যুগে ভাস্কর্যে কোন উপকরণ বেশি ব্যবহৃত হয়? লোহা, ব্রোঞ্জ, সিমেন্ট। ৩. আধুনিক যুগে বাংলাদেশের চারুকলার পথিকৃৎ কে? জয়নুল আবেদিন। ৪. আধুনিক যুগে কোন নতুন শিল্প মাধ্যম জনপ্রিয় হয়? Print making. ৫. আধুনিক যুগে শিল্পীরা কোন স্বাধীনতা লাভ করেন? সৃজনের স্বাধীনতা। ৬. আধুনিক শিল্পে কোন ইজমে রং ও আকারের বিকৃতি দেখা যায়? এক্সপ্রেশনিজম। ৭. আধুনিক কারুকলার আরেক নাম কি? প্রয়োগমূলক শিল্প। ৮. আধুনিক যুগে শিল্পে কোন নতুন শাখা যুক্ত হয়? Graphic design. ৯. আধুনিক যুগে শিল্পীরা কোন বিষয়ে অধিক মনোযোগ দেন? ভাব ও রূপের সমন্বয়। ১০. আধুনিক যুগের শিল্পকলায় কোন ধারা বাস্তবতার সীমা ভেঙে দেয়? সুরিয়ালিজম।